আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। খুবই সুন্দর রোদ উজ্জ্বল একটা দিন আজকে। তো ভাবলাম আজকের দিনে আমি অনেক বেশি কাজ করব। তো সেই কথা নিয়ে আমি চলে এসেছি আমার কিচেনে। সংসার জীবনে আসার পরে প্রতিটা মেয়ের কাছেই মনে হয় কিচেন ঘরটাই তার আসল ঘর হয়ে যায়, তাই না? এই ঘরের পরিপাটি যদি থাকে সব কিছু, তাহলে কিন্তু সব কাজই করা সহজ হয়ে যায়। তো আজকের কিচেনটা আমি ক্লিন করব, এই কারণে এখানে গরম পানি আর হচ্ছে সার্ফ এক্সেল নিয়েছি। এই লিকুইডটা দিয়ে আমি আজকে কিচেনটা পরিষ্কার করে নিব। সত্যি বলতে সার্ফ এক্সেল আর গরম পানি দিলে কিন্তু খুব ভালো পরিষ্কার হয়, মানে খুব সহজে এই যে তেল চিটচিটে যে ভাবটা ওইটা চলে যায়। তো আমি এখানে এর জন্য গরম পানি করে নিয়েছি। উপরে যে কৌটাগুলো ছিল সব কৌটাগুলো আমি এখন নিচের তাকে নিয়েছি। আর আজকে ও রান্নাঘরটা পুরোটা ক্লিন করে নিব। সত্যি বলতে এই কাজটা আমাদের বাসার হেল্পিং হ্যান্ড করে, কিন্তু আজকে উনি এখনও আসেনি। তো সকালবেলা আমি নাস্তা টাস্তা করে ভাবলাম যে আমি নিজেই আমার রান্নাঘরটা ক্লিন করব। সত্যি বলতে হেল্পিং হ্যান্ড যতই করুক না কেন, নিজে যে কাজটা করা হয়, নিজে যেভাবে সুন্দর করে পরিপাটি করে করা হয়, সেটা কিন্তু বাসার হেল্পিং হ্যান্ড উনি করবে না। উনি ওনার মতো করে তাড়াহুড়া করে কাজ করে চলে যাবে। তো যাই হোক, আমি ভালো করে পরিষ্কার করে তারপরে যে উপরে সব কৌটাগুলো আবার রেখেছি। তো এখানে আমি হচ্ছে আবারও মগের ভিতরে এই কাপড়টা দিয়ে পানি নিয়ে ভালো করে চার সাইড পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরটা পরিপাটি গোছানো থাকলে সব কিছু কাজ করতে সহজ হয়ে যায়। আর সত্যি বলতে গোছানো জায়গায় কাজ করতে না ভালো লাগে, সব কিছু গোছানো দেখলে মনে হয় চোখেরও একটা শান্তি লাগে। আর রান্নাঘরটা এমন একটা জায়গা যেখানে সব সময় কাজ করতে হয়, আর জায়গাটা একটু বেশি নোংরাও হয়। আমার রান্নাঘরে মাশাআল্লাহ অনেক বেশি বাতাস আসে, বাতাসের কারণে তো মাঝে মাঝে চুলাই অফ হয়ে যায়। তো এর ভিতরে আমি সব রান্নাবান্নাও শেষ করেছি, রান্নাবান্না করে সব এই যে এখানে গুছিয়ে রেখেছি দ্বিতীয় যে তাকটা ওটাতে। তো এখন আমার রান্নাঘরের কাজ কমপ্লিট। আর একটা আপু কমেন্ট করেছিল যে আমার কিচেন রুমটা যেন দেখায়, উনি হচ্ছে ওনার বাসার কাজ করবে, তাই আর কি একটু আইডিয়া হবে। তো আমি হচ্ছে মানে আমার ঈদের আগে বলেছিল, কিন্তু ঈদের পরে শ্বশুরবাড়ি গিয়েছি, ওইখানে থাকা টাকার পরে আসার পরে আর ওরকম কোনো ভিডিও করা হয়নি। তো আজকে যেহেতু একটু গুছিয়ে নিচ্ছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি যে আমার কিচেন রুমটা দেখতে কেমন। তো এখানে কিচেনের জন্য আজকে মানে কিচেন গুছানোর সময় মনে হলো যে আমার আরও একটা জিনিসের দরকার। তো সেইটা আমার হাজব্যান্ড বিকালবেলা যখন অফিস থেকে আসবে ওর সাথে গিয়ে কিনবো।
তো আমার বাসা থেকে হচ্ছে এই কাঁঠালটা পাঠাইছিল, বিশ্বাস করেন এটা এক সপ্তাহেরও বেশি হয়ে যাবে, এখনও এই যে একটু নরম হয়েছে, এখনও পুরাপুরি পাকেনি। তো এটার কি অবস্থা ভিতরে আল্লাহ পাকই জানে। তো আমি এখন হচ্ছে একটু দুধ গরম দিলাম, আমার মেয়েকে দিব। আর এর ভিতরে আমি হচ্ছে কাজ করতেছিলাম যখন লেবুর রসটা বের করে রাখা হয়েছিল, বাট তখন আর আমার খাওয়া হয়নি। তো এখন দেখি যে লেবুর রসটা রয়েছে, তো আমি এখন এটা খেয়ে নিব। তো এখন কিন্তু আমি ফ্রেশ ট্রেশ হয়ে আবার কিচেনে এসেছি। আর লেবুটা খাওয়ার কারণ হচ্ছে কুরবানি ঈদে শ্বশুরবাড়ি গিয়ে অনেক বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে, ওয়েট বেড়ে গেছে, তো ওয়েটটা একটু কমাতে হবে। আর আমার গাছ অনেক বেশি পছন্দ, এখন তো গাছের তেমন একটা যত্ন করতে পারি না। আমার কিচেনের এই সাইডটাতে আমি একটু গাছ রাখার চেষ্টা করেছি। আর এই যে আমার দুধটা গরম করা হয়ে গেছে, এখন হচ্ছে এখানে আমি একটু কফি বানাই খাবো। কেন জানি ভালো লাগতেছিল না, আমার মনে হচ্ছে যে একটু কফি খাই। মাত্রই হচ্ছে লেবু পানি খেয়েছি, আর এখন আমার মন চাচ্ছে কফি খাইতে। তাহলে বোঝেন আমার ওজন কমানোর অবস্থা, মানে আমার ওজন যে কতটুকু কমবে আমি সেটাই জানি না। তো দেখা যাক, আমি চেষ্টা করতেছি কতটুকু কমাইতে পারি। যদি ওয়েট কমে তাহলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আমরা বিকালবেলা বের হয়েছি, আর বিকালবেলা আজকের আকাশটা জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, এত বেশি ভালো লাগছিল, এত সুন্দর বাতাস ছিল, মানে বাহিরে বের হয়ে আমার মনটা মানে খুব খুব বেশি ভালো হয়ে গেছে। সারাদিন বাসায় থাকতে এমনিতেও কারোরই ভালো লাগে না, আমার নিজেরও ভালো লাগে না, কিন্তু আজকে বাহিরের ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল। তো আমরা চলে এসেছি হচ্ছে আমার কিচেনের জন্য পেঁয়াজ, আলু, আদা, রসুন এগুলো রাখার জন্য একটা র্যাক কিনতে। আমার বাসায় একটা র্যাক ছিল যেটা হচ্ছে নীল কালারের র্যাক, ওইটা প্রায় বাসায় থাকে। যাই হোক, ওইটা জং ধরে গিয়েছিল, একটু পুরান হয়ে গিয়েছে, তাই আমি ওইটা চেঞ্জ করে আমি ভাবলাম যে একটু অল্প জায়গায় যদি কিছু একটা হতো তাহলে ভালো হতো। তো এটা হচ্ছে আমার মানে দেখে আমার বেশ ভালো লেগেছে। আমার মনে হলো যে এটা আমার বাসার মানে আমার অনেক কাজে লাগবে কিচেনের জন্য। তো আমি চাচ্ছিলাম না, আমি একটু মানে গোল তাকটা নিতে চাচ্ছিলাম না, আমি একটু চাচ্ছিলাম চার কোনা বা একটু অন্য সাইড, মানে অন্য কোনো ডিজাইন হোক। কিন্তু বিশ্বাস করেন ভিডিওতে আমরা যা দেখি না বাস্তবে কিন্তু সেটা সেরকম হয় না। ভিডিওতে সব কিছু চকচকে দেখা যায়, বাস্তবে কিন্তু অতটা চকচকে হয় না কোনো কিছুই। তো যাই হোক, আমি হচ্ছে চার কোনা, তারপরে যে এটা কেমন একটা স্টার টাইপের ছিল, আমি সবগুলা দেখলাম, কিন্তু সবগুলার কোয়ালিটির থেকে গোলটার কোয়ালিটি আমার কাছে ভালো লেগেছে, তাই আমি গোলটা নিয়েছি। আর এখানে হচ্ছে আমি ঢুকে আমার মাথা তো পুরাই নষ্ট হয়ে গিয়েছে। ভাই, বিবাহিত মেয়েদের মনে হয় এটাই আবেগ, তাই না? এইগুলা দেখলে তো মাথা ঠিক থাকে না। বিয়ের আগে ভাবতাম যে নতুন কখন ড্রেস আসবে, নতুন কি কসমেটিক্স, নতুন কি কানের দুল বের হইলো, এইগুলা কেনার জন্য হচ্ছে মানে মনটা শুধু ছটফট করতো যে নতুন এটা এসেছে কিনবো। আর বিয়ের পরে পুরাই উল্টা হয়ে গেছি ভাই। বিয়ের পরে মনে হয় যে কোনটা দিলে কোনটা কিনলে আমার সংসারটা সুন্দর করে গুছাতে পারবো, সেই জিনিসটাই কিনবো, এরকম একটা অবস্থা। যাই দেখি সেটাই ভাল লাগে, যাই দেখি মনে হয় যে এটাই আমার কাজে লাগবে, এটাই আমি কিনে নিয়ে যাই।
মনে হচ্ছিল যে বস্তা ভরে এক বস্তা টাকা যদি নিয়ে আসতে পারতাম তাহলে মনে হয় সব কিছু কিনে মনটাকে শান্ত করে নিয়ে যেতে পারতাম। যাই হোক, কিনতে এসেছিলাম একটা জিনিস, আর এগুলা দেখে তো পুরাই মাথা নষ্ট, কিছুই করার নাই। পরে হচ্ছে আমি আমার র্যাকটা নিয়ে এখন বাসায় যাচ্ছি। তো আসার সময় তো বাইকে এসেছিলাম, বাট এই র্যাকটা নিয়ে বাইকে যাওয়া সম্ভব, তাই হচ্ছে রিক্সা করেই যাচ্ছি। বাসায় এসেই কিন্তু র্যাকটা গুছিয়ে নিয়েছি। নতুন কোনো কিছু কিনলে কোনো মানে শান্তি নেই, মনে হয় যে কখন গুছাবো সেটা, কখন গুছিয়ে রাখবো। এই যে আমরা পানির ফিল্টারের সাইডেই হচ্ছে আমার এই র্যাকটা রেখেছি। তো ইনশাআল্লাহ সামনে কোনো ব্লগে শেয়ার করব। পরে চলে এসেছি খালার বাসায়। খালা ফোন দিয়ে যেতে বলল। তো খালা হচ্ছে এখানে শীতরুটি বানাবে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু শীতরুটি অনেক জনপ্রিয়। তো এখানে চালের গুঁড়া, লবণ, সাথে গরম তেল অ্যাড করে দিল। এই পিঠা আমি নিজে আজ পর্যন্ত তৈরি করিনি, বাট অনেকবার খেয়েছি, কারণ আমাদের ওইদিকে অনেক বেশি চলে। আমার আম্মু তো গরুর মাংস রান্না করলেই রান্না করবে। খালা এখানে মজার নুডলস রান্না করেছিল গরুর মাংস দিয়ে। কুরবানি তো চলে গেছে, এই কারণে আসলে সব কিছুর ভিতরে গরুর মাংস। নুডলসটাও গরুর মাংস দিয়ে রান্না করেছে, আর এত মজা হয়েছিল, ঝাল হয়েছিল প্রচুর পরিমাণ, কিন্তু খেতে অনেক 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 বেশি মজা লেগেছে। আর খালার হাতের রান্না তো জাস্ট ওয়াও লাগে, খালা যেটাই রান্না করে সেটাই অনেক মজা হয়। তো খালা হচ্ছে শীত রুটি বানাচ্ছে, আমি ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। এটাকে আমাদের দিকে শীত রুটি বলে। আর এই রুটি গরুর মাংস দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে, যদিও বানাতে বেশ কষ্ট। আর এইটা বানাইলে রান্নাঘরের অবস্থা, রান্নাঘর থাকে না, দেওয়াল টেওয়াল চুলা টুলা সব কিছুর অবস্থা বেহাল খারাপ হয়ে যায়। এই পিঠাটা বানাতে গেলে অনেক বেশি ধৈর্যের প্রয়োজন, যেটা মনে হয় যে আমার দ্বারা হবে না, কারণ এইটা আসলে বানাইতে গেলে এত ধৈর্য ধরে বানাইতে হয় আর এত সময় লাগে। তো আমার কাছে মনে হয় এর থেকে রুটি বলাটাই ভালো, এটাই অনেক সহজ হয়ে যায়। কিন্তু এইটার সাথে আর রুটির তো টেস্ট এক হবে না। তো আল্লাহর রহমতে আমার মা খালাদের অনেক অনেক বেশি ধৈর্য, ওরা সুন্দর করে বানাচ্ছে দেখেন। আর এখানে আমার মেয়ে আমার খালার বাসায় আসলেই তার মেন খেলার জিনিস হচ্ছে এই ক্লিপ। আর এত খেলনা থাকতে ভাই এই ক্লিপ যে তার কি পছন্দ। এই যে দেখেন এই খেলনাগুলা হচ্ছে আমার খালা আজকে ওকে কিনে দিছে, বেস্ট বাই গিয়েছিল এখান থেকে। তো এই খেলনাতে তার হচ্ছে না, সে আমার খালার ক্লিপ বক্স পর্যন্ত নিয়ে এসেছে খেলার জন্য। তো আমি যখন ওগুলা ভিডিও করতেছি আর সে আমাকে বলছে যে মাম্মি এটা ভিডিও করো, ও এখন ভিডিও করাও বুঝে গেছে। যাই হোক, Srabon এর জন্য এখানে খাবার রেডি করছে। ও হচ্ছে এক মাস যাবৎ কোনো গরু মাংস টাংস খায়নি, বাট আজকে হচ্ছে ও পায়া দিয়ে রুটি খাবে। তো একটা শীত রুটি আর হচ্ছে একটা লাল আটার রুটি খাবে। এখানে দুইটা দেওয়া হয়েছে, বাট ও একটাই খেয়েছে।
আর আমি কয়টা খাবো সেটা ভাবতেছি। আমার আবার খাবার দেখলে অত শত মাথায় কাজ করে না, আমি খাওয়া শুরু করে দিই। আমার ডায়েটের সব তখন উড়ে চলে যায়। তো আমি সিটরুটের যে ডালাটা ওইটা নিয়েই বসে পড়েছি, যে কয়টা খাওয়া যায় খেয়ে পেটটা ভরলেই শান্তি। সত্যি বলতে আমার পায়াটা খুব বেশি একটা খেতে ভালো লাগে না। আর এখানে আমার আরশিয়াও খাবে, তো ওকেও হচ্ছে প্লেটে দিয়ে দেওয়া হয়েছে, ও খাচ্ছে। আমার এই যে আমি এখন পায়ার ঝোল দিয়ে ছিটরুটি খাবো, এটা খুব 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 মজার। আলহামদুলিল্লাহ, আল্লাহ কত খাবার কত কিছু আমাদের জন্য পাঠিয়েছে এই দুনিয়াতে। আজকের ভিডিও আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।